দর্শক, cricfrenzy র যত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, আমাদের Facebook Page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ফয়সাল হাবিব। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয়ে গেছে। বুধবার প্রথম ম্যাচে পাকিস্তান নিউজিল্যান্ড মুখোমুখি হয়েছে। যেহেতু দুই দেশ মিলে হচ্ছে টুর্নামেন্টটা, তাই দুবাই পর্বের আরব আমিরাতের আরব আমিরাত পর্বের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার। সেই প্রথম ম্যাচে কিন্তু মাঠে নামছে আপনার আমার প্রিয় দল বাংলাদেশ, প্রতিপক্ষ ভারত। অনেক দিন পরে একটা ভারত বাংলাদেশ দ্বৈরথ দেখা যাচ্ছে এবং আইসিসি ট্রফিতে সেই আইসিসির একটা টুর্নামেন্টে সেই দ্বৈরথটা কিন্তু মাঠে গড়াবে। সব মিলিয়ে দেশের ক্রিকেট লাভার মানুষদের মধ্যে কিন্তু উত্তেজনা বলুন, উৎকণ্ঠা বলুন, আগ্রহ বলুন, সেটা কিন্তু দিন দিন ক্ষণে ক্ষণে বাড়ছে। রাত পোহালেই বাংলাদেশ খেলতে নামবে। সেই খেলার আগে বাংলাদেশের এই টুর্নামেন্টে কতটুকু সম্ভাবনা আছে, বাংলাদেশ স্কোয়াডটা কেমন, বাংলাদেশ ক্যাপ্টেন najmul hossain shanto যে বারবার একটাই কথা বলছেন যে তার দল চ্যাম্পিয়ন হতে গেছে, এই কথাটা কতটুকু যৌক্তিক, কতটুকু সম্ভাবনা আছে আসলে চ্যাম্পিয়ন হওয়া, শান্ত কেন বারবার এই কথাগুলো বলছেন, এসব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেশে কিন্তু najmul hossain shanto বলে গেছেন যে তার দল চ্যাম্পিয়ন হতেই যাচ্ছে এবং একই ধরনের কথা ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলন বৃহস্পতিবার মাঠে নামার আগে বুধবারের সংবাদ সম্মেলনে শান্ত বলেছেন। শান্তকে মোট আঠারোটা প্রশ্ন করা হয়েছে এবং আঠারোটা প্রশ্নের মধ্যে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু ভারতের সাংবাদিকেরাই করেছেন। এবং একটা জিনিস যেটা খেয়াল করেছি, ভারতের সাংবাদিকেরা নানাভাবে najmul hossain shantoকে কিন্তু একটু কোণঠাসা করার চেষ্টা করেছেন বা নানা ধরনের কঠিন কঠিন প্রশ্ন করার চেষ্টা করেছেন, কিন্তু শান্তর একটা জিনিস যেটা আমার ভালো লেগেছে সেটা হলো তিনি সব প্রশ্নেই অবিচল থেকেছেন, কোনো চাপে ভেঙে পড়েননি এবং কোনো ধরনের দলের কোনো ইনফরমেশনও কিন্তু প্রেসে দিয়ে আসেননি। এবং দেশ থেকে যে কথাটা শান্ত বলে গেছিলেন যে তার দল চ্যাম্পিয়ন হতেই যাচ্ছে, সেই কথাটাই কিন্তু আরও একবার বলেছেন যে এই টুর্নামেন্টটা আট দলের মধ্যে যে কেউই যে কাউকে হারিয়ে দিতে পারে। বিশেষ করে শান্তর প্রেস কনফারেন্স থেকে যদি আমি দু একটা কথা, দু একটা প্রশ্ন আপনাদের আপনাদের সামনে আনি, তাহলে প্রথম প্রশ্ন ছিল যে ভারতের বিপক্ষে জিততে হলে কী হবে। গতানুগতিক উত্তর তিনি দিয়েছেন যে তিন ডিপার্টমেন্টেই ভালো করতে হবে এবং একই সাথে ভারত সাংবাদিকদের কিন্তু মনে করিয়ে দিয়েছেন বাংলাদেশ ক্যাপ্টেন যে লাস্ট কয়েক বছর এই ফরম্যাটে বাংলাদেশ ভালো খেলছে, দেশের মাটিতে ইন্ডিয়াকে কিন্তু বাংলাদেশ সিরিজও হারিয়েছে, এই খুব বেশি দিন হয়নি, বছর এক থেকে দেড় বছর আগেই। এরপরের প্রশ্ন ছিল যে যে গ্রুপে ভারত পাকিস্তানের ওপর সব প্রকাশ সব ফোকাস থাকছে, সেই গ্রুপে আলো বাংলাদেশের খেলার ব্যাপারটা কেমন? এই ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। I ACC tournament বলুন অথবা আইসিসি টুর্নামেন্ট বলুন, বিশেষ করে এসিসি টুর্নামেন্ট এশিয়া কাপে ছয়টা দল খেলে, বাদ বাকি চারটা দলকে পাত্তাই দেওয়া হয় না। যত সাংবাদিকেরা আসে কাভার করতে অথবা ব্রডকাস্টাররা থাকে, সবারই আগ্রহ থাকে ভারত পাকিস্তানকে নিয়ে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আটটা দল, আট দলের মধ্যে ভারত পাকিস্তান দুই দলই এক গ্রুপে আছে, ওই গ্রুপে কিন্তু বাংলাদেশ আছে। এবং বাংলাদেশ যেহেতু ভারত পাকিস্তানের গ্রুপে আছে, তাই বাংলাদেশ নিউজিল্যান্ড নিয়ে খুব বেশি কথা হচ্ছে না, সব কথা ভারত পাকিস্তানকে নিয়েই হচ্ছে। এবং এই ব্যাপারটা বাংলাদেশকে কিন্তু হেল্প করতে পারে, কারণ যখন আপনার উপর মিডিয়ার ফোকাস কম থাকবে বা আপনার উপর চাপ কম থাকবে তখন আপনি নির্ভর থেকে পারফর্ম করতে পারবেন। এই ব্যাপারটাই শান্ত কিন্তু আরও একবার মনে করিয়ে দিয়েছেন। বাদ বাকি গতানুগতিক আরও প্রশ্ন ছিল, ভারত পাকিস্তান নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো স্মৃতি আছে, সেটা শান্ত বলেছেন। আরেকটা প্রশ্ন শান্তকে করা হয়েছিল, দলে কিন্তু বেশ কিছু অলরাউন্ডার আছে, সেক্ষেত্রে এই এক্সট্রা অলরাউন্ডার থাকা, বাংলাদেশ স্কোয়াডে এক্সট্রা অলরাউন্ডার থাকা টাইগারদের জন্য স্বস্তির নাকি মাথা ব্যথার? শান্ত দারুণভাবে উত্তর দিয়েছেন যে এক্সট্রা অলরাউন্ডার থাকা অবশ্যই স্বস্তির এবং অলরাউন্ডাররা বাংলাদেশ দলকে অ্যাডভান্টেজ দিবে। এবং এখানে তিনি উল্লেখ করেছেন যারা যারা পরের ম্যাচে সুযোগ পাবে তারা যেন ভালো করতে পারে সেই প্রত্যাশা শান্ত রাখছেন। বাংলাদেশ দলে অলরাউন্ডার বলতে এই মুহূর্তে রিশাদকে ধরা যেতে পারে, তবুও বোলিং অলরাউন্ডার তিনি অবশ্যই। মেহেদী হাসান মিরাজ কিন্তু সাকিব আল হাসানের যে শূন্যতাটা সেটা পূরণ করার চেষ্টা করছেন, বাট আলটিমেটলি মিরাজ বলুন, রিশাদ বলুন, রিয়াদ বলুন, সৌম্য বলুন, সবাইকে মিলেই কিন্তু যারা যারা একাদশের সুযোগ পাবেন তাদের মিলে ভালো খেলতে হবে ইন্ডিয়ার এগেনস্টে। আরও যেসব প্রশ্ন ছিল সেটা হলো যে এটাই কি বাংলাদেশের সেরা পেস অ্যাটাক কিনা, এমনও একটা প্রশ্ন করা হয়েছে এবং najmul hossain shanto এটা স্বীকার করেছেন যে হ্যাঁ, একটা সময় ছিল যখন বাংলাদেশ পেস বোলিংয়ে খুব ভালো ভুগতো, বাট এই পেস অ্যাটাকটা অবশ্যই বাংলাদেশ দলের সেরা পেস অ্যাটাক। এবং একই সাথে এই পেস অ্যাটাক নিয়ে মোট ষাটটা প্রশ্ন করা হয়েছে, পেস পেসার এবং পেস অ্যাটাক নিয়ে একই সাথে নাহিদ রানাকে নিয়েও বেশ কিছু প্রশ্ন গেছে। এখানে নাজমুল হোসেন শান্তর একটা প্রশ্ন আমার, একটা উত্তর আমার বেশ পছন্দ হয়েছে। তিনি বলেছেন যে যখন রানার মতো একজন দলে খেলে তখন অন্যান্য ক্রিকেটাররাও মোটিভেটেড হয়। এবং ব্যাপারটা আমি একটু আপনাদের বুঝিয়ে বলি। বাংলাদেশ এক সময়, এক সময় বলতে এখন থেকে দশ পনেরো বছর আগেও বাংলাদেশে জোরে বল করা পেসার ছিল না, এটা সবাই জানেন, এটাও মানে অস্বীকার করার কিছু না, এটা ফ্যাক্ট। সো ওই সময়টায় বাংলাদেশের ব্যাটাররাও কিন্তু আপ টু the mark ছিল না, বাংলাদেশের ব্যাটাররাও কিন্তু খুব ভালো যে পেস বল সামলাতো বা খুব ভালো স্কিলফুল ছিল। আমি আজ থেকে পনেরো বছর আগের কথা বলছি, বিশ বছর আগের কথা বলছি, ছিল না। তো বাংলাদেশ যখন ধরে নেন নিউজিল্যান্ডে খেলতে গেছে বা ওয়েস্ট ইন্ডিজে খেলতে গেছে, তখন ওই দেশের পেসাররা বাউন্সার মারতো, মাথায় বল লাগতো, ব্যাটাররা ঠিক মতো নেগোশিয়েট করতে পারতো না, শরীরে বল লাগতো, এই করতো ওই করতো। তো তখন যখন আপনি দেখবেন ড্রেসিং রুমে বসে আপনারই একজন সতীর্থ পিচে ব্যাটিং করছে, তার এখানে বল লাগছে ওখানে বল লাগছে, আপনি মানসিকভাবে একটু ডাউন হয়ে যাবেন। এখন এই ব্যাপারটা একটু রিভার্স হওয়া শুরু করেছে। এখন nahid rana যখন বল করতে আসে তখন প্রতিপক্ষের ব্যাটাররা নাহিদ রানাকে সামলাতে কিন্তু এরকম হিমশিম খায়, কোনো বল হেলমেটে লাগে, কোনো বল মাথায় লাগে, কোনো বল এখানে লাগে, কোনো বল ওখানে লাগে। সো এসব দিয়ে বাংলাদেশ ব্যাটাররা এখন বা বাংলাদেশ ফিল্ডাররা চিন্তা করতে পারে যে না শুধু আমরাই ভুগি না, এখন আমাদের বোলার দিয়ে ওরাও ভুগতেছে। সো এই যে রানার ইনক্লুশনটা আসলে কিন্তু দলকে মোটিভেট করে। শান্তর এই কথাটা আমি বেশ পছন্দ হয়েছে আমার। এছাড়াও আরও কিছু কিছু কথা বলা হয়েছে যে দুবাইতে কেমন পিচ তিনি এক্সপেক্ট করেন। শান্ত বলেছেন যে দুবাইতে রান হয়তো বা খুব বেশি হবে না, পাকিস্তানের রান বেশি হবে, তবে under light Dubai international cricket stadium যেহেতু দিবারাত্রির ম্যাচ হবে, তাই সন্ধ্যার পরে পেসাররা একটু সুইং পাবে বলে শান্ত প্রত্যাশা করছেন এবং পেসাররা সেই সুইংটা পেলে কিন্তু ভালো হবে বলেই তিনি আশাবাদী। এই ছিল মোটামুটি তার প্রেস কনফারেন্সের উল্লেখযোগ্য অংশ। তবে একটা প্রশ্ন নিয়ে আমি আলাদা করে কথা বলবো, এই প্রশ্নটা আমি শেষের দিকে শেষের জন্যই রেখেছি এবং এটা নিয়ে আমি এই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করবো। সেটা হলো এক ভারতীয় সাংবাদিক তিনি জিজ্ঞাসা করেছিলেন শান্তকে যে জাসপ্রীত বুমরা তো খেলছে না, এটা বাংলাদেশের জন্য স্বস্তির কিনা, অ্যাডভান্টেজ কিনা। শান্তর আনসার আমার খুবই পছন্দ হয়েছে। শান্ত যেটা বলছে সেটা হলো যে না, কোনো ইন্ডিভিজুয়াল ক্রিকেটারকে নিয়ে আমি ভাবতেছি না, আর ভারতের সবাই ভালো মানের ক্রিকেটার, সুতরাং সবাইকে নিয়ে আলাদা আলাদা ভাবার চেয়ে আমরা পুরো দলকে নিয়ে ভাবতেছি না, আমরা জাস্ট আমাদের প্ল্যানে স্ট্রিক্ট থাকার চেষ্টা করতেছি। দুর্দান্ত আনসার। এখন দেখেন, যখন বুমরা নাই, বুমরা নাই এটা বাংলাদেশের জন্য স্বস্তির, এটা বাংলাদেশ দলের ক্রিকেটাররাও জানে, আপনিও জানেন, আমিও জানি। এটা ইন্ডিয়া যত দলের এগেনস্টে খেলবে এই পুরো টুর্নামেন্টে প্রত্যেকটা দলের জন্য স্বস্তির, এটা সবাই জানে। কিন্তু আল আপনি যখন আমাকে অফিসিয়াল প্রেস কনফারেন্সে জিজ্ঞাসা করতেছেন স্বস্তির কিনা বা এই কিনা বা ওই কিনা, সব তো মানে আমি ধরেন বললাম যে হ্যাঁ বুমরা নাই আমাদের জন্য খুব স্বস্তির, বুমরা অনেক ভালো প্লেয়ার, সে থাকলে আমরা বিপদে পড়তাম, এমন তো বলার দরকার নাই, এমন তো আমি বলবো না। বরং একদিন এক রাত পরেই আপনার সাথে আমার ম্যাচ, আমার ওই যুদ্ধের ব্যাপারটা, ওই লড়াইয়ের ব্যাপারটা তো বজায় রাখতে হবে। আমি যদি মনে মনে অনেক খুশি হই বুমরা নাই থেকে, তবুও তো আমি ওই ওই মানে একটা পোকার ফেস করে দেখাবো বারবার যে I don't care Bumrah আছে কি নাই, বুমরা থাকলেও আমি খেলতাম, না থাকলেও আমি খেলবো, বা তেমন কোনো ফ্যাক্ট আস তেমন কিছু যায় আসে না আমার। So moral of the story হলো the way Najmul Hossain Shanto handled the press conference, যেভাবে তিনি কঠিন কঠিন প্রশ্নগুলো সামলেছেন সেটা ইমপ্রেসিভ ছিল। এবং আরও একটা কথা যেটা বলতে চাই সেটা হলো যে বারবার করে কিন্তু শান্ত বলেছেন এই টুর্নামেন্টে আট দলের যে কেউই যে কাউকে হারিয়ে দিতে পারে। দেশে যে তিনি বলে গেছেন যে তার দল চ্যাম্পিয়ন হওয়া হওয়ার জন্যই যাচ্ছে, সেটা শুধু শান্ত একাই বলেননি, ফিল সিমন্সও বলেছেন এবং মুশতাক আহমেদও বলেছেন। অর্থাৎ দল আসলেই বিশ্বাস করছে, দলের কথাবার্তায়, চালচলনে, বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু তাই প্রমাণ পাচ্ছে। এখন এখানে আপনি প্রশ্ন করতে পারেন তাহলে প্র্যাকটিস ম্যাচটাই কেন ভালো করলো না? নাজমুল হোসেন শান্ত এটা একটা ভালো উত্তর দিয়েছেন, প্র্যাকটিস ম্যাচ আসলে কিছু যায় আসে না, প্র্যাকটিস ম্যাচের কথা নিয়ে তারা ভাবছে না। হ্যাঁ, আর একটু ভালো হলে ভালো হতো, বাট সেটা নিয়ে আলাদা করে কিছু ভাবতে হবে না বা দল আলাদা করে কিছু ভাবছে না। সো সব মিলিয়ে বাংলাদেশ দলের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু বেশ ভালো মনে হচ্ছে আমার কাছে। প্লেয়াররা ভালো শেপে আছে, প্লেয়াররা মাঠে নামার জন্য উদ্গ্রীব হয়ে আছে, এটা একটা বড় ব্যাপার। এখন ইন্ডিয়ার সাথে ম্যাচ, বড় ম্যাচ, ক্রিকেটাররা কেমন করবে এই উত্তর আপনারা পাবেন রাত পোহালেই, কারণ খেলা শুরু বৃহস্পতিবার বিকাল তিনটায়। তবে একটা জিনিস যেটা শান্ত বলেছেন সেটা হলো যে দর্শকরা যেমন আলাদা উদ্দীপনা নিয়ে থাকে, ক্রিকেটারদের কাছে এটা জাস্ট অ্যানাদার ম্যাচ, তারা সেভাবেই চিন্তা করবে, নিজেদের প্ল্যান মতো খেলার চেষ্টা করবে। আমি শিওর বাংলাদেশ নিজেদের প্ল্যান মতো খেলতে পারলে ইন্ডিয়ার সাথে একটা বড় টক্কর কিন্তু দিতে পারবে, ভালো একটা লড়াই কিন্তু দু দলের মধ্যে হওয়ার একটা সম্ভাবনা আছে। প্রত্যাশা এটাই থাকবে বাংলাদেশ দল ভালো একটা লড়াই করুক। তবে হ্যাঁ, এতটুকু বললে শেষ করতে চাই, সেটা হলো যে টুর্নামেন্ট শুরুই হয়ে গেল দেখতে দেখতে, অনেক নিউজ করলাম, অনেক এই করলাম ওই করলাম, অনেক কিছু দেখলাম। একসময় মানুষজন দলের উপর আশা ছেড়ে দিচ্ছে, একসময় আবার দলের উপর আশা বেড়ে যাচ্ছে, একসময় ক্যাপ্টেনকে গালিগালাজ করছে, একসময় অমুক ক্রিকেটারকে গালিগালাজ করছে, এই করছে ওই করছে। ভাই যা হইছে হইছে, সব পেছনে আমরা ছেড়ে আসছি। একটা রাত পোহালেই বাংলাদেশ দল ইন্ডিয়ার এগেনস্টে খেলতে নামবে। এই ম্যাচটা এই টুর্নামেন্টের সবচেয়ে বড় ম্যাচ হতে পারে বাংলাদেশের জন্য। এবং একটা জিনিস মনে রাখুন, যদি বাংলাদেশ হারিয়ে দিতে পারে ভারতকে, তাহলে পুরো টুর্নামেন্টটাই কিন্তু জমে যাবে। বাংলাদেশ ভারতকে হারিয়ে দিতে পারলে পাকিস্তানের মাটিতে নিউজিল্যান্ড পাকিস্তান দুইটা দুই দলের মধ্যে যে কোনো এক দলকে হারানো সম্ভব, দুই দলকেও হারানো সম্ভব। What I'm trying to say is, যদি একটা ভালো শুরু আসে তাহলে বাংলাদেশের জন্য খুব ভালো হবে এবং আমি শিওর দর্শক আপনারাও ওই ভালো শুরুর অপেক্ষায় আছেন। তবে আবার মনে করিয়ে দিই, যদি ভালো শুরু না হয়ে খারাপ শুরুও হয়, যদি বাংলাদেশ খুব বেশি ভালো করতে নাও পারে, তাহলেও এই দলটার সাথে থাকবেন, ক্যাপ্টেনের সাথে থাকবেন, ম্যানেজমেন্টের সাথে থাকবেন, বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকবেন। আমি ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক এলোমেলো কথাবার্তা বললাম, আশা করি শুনবেন বা শুনেছেন, ভালো লেগেছে। আমি এই টুর্নামেন্টে পুরোটা সময় ধরে আপনাদের সাথে যুক্ত থাকবো। প্রতি ম্যাচ ডেতে, বাংলাদেশের ম্যাচ ডেতে, বাংলাদেশের ম্যাচের পরে ম্যাচের খুঁটিনাটি নিয়ে আলোচনা করতে আসবো। আশা করছি পরবর্তীতে যখন ক্যামেরার সামনে আসবো হাসি মুখ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।